আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আমাদের নিয়মিত আয়োজন রড ও সিমেন্টের আপডেট বাজার দর জানিয়ে দিতে। তো আজকে আমরা সিমেন্টের আপডেট জানাবো না, আজকে আমরা শুধু পুরাতন রডের আপডেট জানিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমরা নিয়মিত সেই দোকানটিতে চলে আসি, মিলন এন্টারপ্রাইজ। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি জানিয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। তার আগে সবাই সবাইকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি দোকান। তো এই দোকানটি ঠিকানা এবং লোকেশন যা কিছু টেলিফোন নাম্বার সব কিছু আমি দিয়ে দিব, থাম্বনেলের ভিতরেও দিয়ে দিব মোবাইল নাম্বার, আর ডেসক্রিপশন বক্সে ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিব। আপনারা কথা বলে অনলাইনের মাধ্যমে রড কিনতে পারেন এবং সরাসরি দোকানে এসে দেখে নিয়ে যেতে পারেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে বিশাল স্টক, আপনার যত টন লাগে এখান থেকে রড নিতে পারবেন। তো আমি আজকে বলে দিচ্ছি, আজকে পুরাতন রডের যে বাজার মূল্য যাচ্ছে সেই রেটটা আমি এখন বলে দিব। আপনারা পুরাতন রড যেটা ইউজ করা, সোজা করা, কাটিং করা রডটা পাবেন মাত্র আটষট্টি টাকা কেজিতে নিতে পারবেন। যে কোনো সাইজের রড আপনি মাত্র আটষট্টি টাকা কেজি হলে নিতে পারবেন। আর যেটা আপনার ইউজ ছাড়া কাটিং রড, পুরাতন রড ইউজ ছাড়া রডটা, সেই রডটা আপনারা নিতে পারবেন বাহাত্তর টাকা কেজি হলে। তো এই ছিল আজকে পুরাতন রড, মানে পুরাতন ইউজ ছাড়া যে রড বাহাত্তর টাকা কেজি, আর ইউজ করা যে রডটা সেটা আপনারা নিতে পারবেন আটষট্টি টাকা কেজি হলে। আর এইখান থেকে আরও কিছু আপনি নিতে পারবেন আপনার বিল্ডিংয়ের জন্য। এখানে আপনারা জানালা পাবেন, থাই গ্রিলের জানালা পাবেন, দুই পাটার জানালা পাবেন, এখানে মেন গেট পাবেন, এখানে কমপ্লিট রিং পাবেন, অ্যাঙ্গেল পাবেন। এখানে আপনি মূলত আপনার লোহার যত পুরাতন মালামাল আছে সবকিছু এখানে আপনি পেয়ে যাবেন। আপনারা আমার অন্য অন্য ভিডিওগুলো দেখবেন, ওইখানে আমি আরো ভিডিও দিছি, মিলন এন্টারপ্রাইজের অনেক ভিডিও আমার ওইখানে দেওয়া আছে, ওইগুলো দেখে নেবেন। আর এখানে আপনি রিং নিতে পারবেন এইখান থেকে আশি টাকা কেজি, যেটা আপনার ইউজ করা রিং সেটা আপনি আশি টাকা কেজি হলে নিতে পারবেন। আর যেটা ইউজ ছাড়া রিং সেটা আপনি পঁচাশি টাকা কেজি হলে নিতে পারবেন। আর এখান থেকে অ্যাঙ্গেল নিতে পারবেন পঁচাত্তর টাকা কেজি হলে অ্যাঙ্গেল নিতে পারবেন, যে কোনো সাইজের অ্যাঙ্গেল নিতে পারবেন। আর এখানে থাই গ্রিলের জানালা আপনি একশো দশ টাকা হলে পাবেন, একশো দশ টাকা হলে আপনি থাই গ্রিলের জানাগুলা জানালাগুলা নিতে পারবেন, কেজি দরে নিতে পারবেন এইখান থেকে। তো অনেকে আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই আমি ব্যবসা করব কিভাবে কি, আসলে ফোনের মাধ্যমে অত কিছু বলা যায় না, আপনারা সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে কথাবার্তা বলে যারা পাইকারি নিতে চান তাদের জন্য অবশ্যই মূল্য ছাড় হবে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এই রডগুলো ছিল এখানে, এই আপনারা এইরকম রডগুলো নিতে পারবেন আসলে পরে। দেখেন আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি দোকানটা ঘুরে। আর এখান থেকে রিংগুলো আপনারা পেয়ে যাবেন, যে কোনো সাইজের রিং নিতে পারবেন। থাই গ্রিলের জানালা আপনারা একশো দশ টাকা নিতে পারবেন। আর যে মেন গেটগুলো হয় সেগুলো আপনারা ভিডিও আছে ওইখান থেকে দেখে বললে ওনারা রেটটা বলে দিবে। তো আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আর সবাই আমাকে অনেক সাপোর্ট করতেছেন, এইভাবেই সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্টই আমার নতুন ভিডিও করার উদ্দেশ্যটাকে বাড়িয়ে তুলবে। আর এই ছিল আজকের পুরাতন রডের বাজার। তো দেখেন দর্শক, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি যেই কোনো সাইজের যেই কয় মিলি দরকার আপনার রড, ওই কয় মিলি আপনি এখান থেকে নিতে পারবেন। এবং কি কাটিং করে নিলে পরে যে ওয়েস্টেজটা হবে, ওই ওয়েস্টেজের বাদ দিয়েই তারপরে আপনার দামটা ধরা হবে। তো এখান থেকে আসবেন মিলন এন্টারপ্রাইজ, এখানকার মালিক বা কর্মচারীরা অনেক ভালো, এখান থেকে আপনারা ভালো সার্ভিস নিতে পারবেন। আপনারা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। আর যারা আমার ফেসবুক পেজ পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, আজকে এই ছিল ভিডিও। আপনার পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আগামী সপ্তাহে নতুন রেট নিয়ে, হয়তো বা দাম চেঞ্জও হতে পারে, নাও হতে পারে। লোহার বাজার দর কিন্তু ওঠানামা করে, মার্কেটের সাথে তুলনা রেখে এখানে দাম ওঠানামা করে। তো আপনারা এসে দেখে নিয়ে যাবেন দর্শক। এখানে বিশাল বড় দোকান, ওনারা আপনি যে কোনো ডিজাইন দিলে ওনারা দরজা দিতে পারবে। এখানে সিঙ্গেল দরজা আছে, চৌখাট পাল্লা সহ দরজা আছে। দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বড় দোকান, কিন্তু বিশাল বড় স্টক। এখানে আপনি যে কোনো সাইজের রড নিতে পারবেন। আর এই রডগুলো আপনি নিশ্চিন্তে আপনি বিল্ডিং ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আপনি সরাসরি এসে দেখলেই বুঝতে পারবেন যে রডগুলো কিরকম ব্যবহারযোগ্য কি না। আমিও আমার বাসার জন্য এইখান থেকে রড নিয়েছি, এর জন্য বারবার এই দোকানের আমি ভিডিওগুলো করি, কারণ উনি লোক হিসাবে অনেক ভালো। আর দেখি আমিও কিছু করতে পারি কিনা আমার চ্যানেলের জন্য, তো এর জন্যই ভিডিওগুলো করা। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালো থাকবেন। এই পর্যন্তই আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।